যদি জিও রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত দিচ্ছে আমি বিশ্বাস করি কারণ উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই দেশের জনগণের সাথে প্রতারণা করেন নাই দেশের মাটির সাথে উনি প্রতারণা করেন দেশের জনগণকে মুক্তি জলে যুদ্ধ করেছেন দেশ পুনর্গঠন করেছেন পুনর্নির্মাণ করেছেন দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছেন সুতরাং বক্তব্য দিদি কেউ নি বলতেছেন কেউ যদি সম্মানিত দর্শক আশা করি সকলে ভালো আছেন আমি আল্লাহ তালা সম্মাতে ভালো আছি সম্মানিত দর্শক আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওটি দেখতে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এবার পাগল হয়ে গিয়েছে ইতিমধ্যে কিন্তু আওয়ামী লীগের নেতা বক্তব্য দিয়েছেন যে শহীদ জিয়াউর রহমানের নাম নিলেই নাকি তার জন্য বেহস্ত নিশ্চিত হয়ে যায় দর্শক এই বিষয়গুলো নিয়ে কিন্তু এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচনা শুরু হয়েছে এবং কি আলে মোলামারাও এবার কঠিন হুঁশিয়ারি দিয়েছেন সেই আওয়ামী লীগের নেতাকর্মীকে দর্শক এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো কোন নেতা বলেছেন এবং কে বক্তা আমির হামজা এই বিষয়গুলো নিয়ে কি বলেছেন চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ সবাই ওনার জন্য দোয়া করে ওনার মত নেতা বাংলাদেশ আর পাওয়া যাবে না কথা বলে ঠিক কি না নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেরা কেনজি ভাঙ্গা সুটকেস নিয়ে কি নেতা ছিলেন নিজের হাতে খাল খনন করত কথা কোন না কেন কি সোনার মানুষ ছিলেন আজকে তাকে দিয়ে একটা দলীয় পদ পাওয়ার জন্য আমার যে ভাইয়েরা বক্তব্য দিদি গিয়ে বললে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম যারা বলবে নাম যারা জপবে সে বেহেস্তি হবে এই কথা তিনি বলেছেন আমরা বলতে চাই বিগত সরকারে যারা ছিল এরা অতি আবেগ দেখায়া কেউ দোয়া করে বঙ্গবন্ধুকে জাহান্নামে দিছে কেউ দোয়া করে বঙ্গবন্ধুকে জান্নাতে দিছে একেবারে এমন জায়গায় নিয়ে গেছে আমরা বলতে চাই খবর তা এই মানুষদেরকে নিয়ে বেশি টানা হেসরা করবেন এ দেশের সকল মানুষ তাদেরকে মহাব্বত করে ভালোবাসে কোন ব্যক্তির নামে জিকির হবে না জিকির হবে কার নামে আল্লাহ নামে কথা বলেন ঠিক কিনা আপনি এত বড় কথা কেন বলেন আপনার একটা দলীয় পদ পাওয়ার জন্য আপনি একজন মৃত মানুষকে নিয়ে এইভাবে আলোচনা কেন করবেন অনেকে এই দেশের আঠারো কোটি মানুষ মহাব্বত করে ওনারা ভালোবাসা মানুষের কলি যায় কথা বলে ঠিক কিনা উনি একজন নেতা ছিলেন সত্যিকার নেতা তাকে নিয়ে আপনি মন্তব্য কেন করলেন এদের আবেগ বেশি মানে একটু দলীয় পথ পাওয়ার আশায় একটা টিকিট পাওয়ার আশায় এরা যে কি বলে না বলে ওরা নিজেরাই জানে গেলে চলবেন আপনি একজন মুসলমান যা ইচ্ছা তাই বক্তব্য দেবেন না আপনার এই বক্তব্য তাকে যতটা সম্মান দেয় তার চেয়ে বেশি সমালোচনার জন্ম দেয় এগুলো কেন বলেন ভুল ভাল বক্তব্য আল্লাহ যেন এই সমস্ত নেতাদের হেদায়ত দান করে একটু জোরে আমি আবেগ টাকা ভালো এত আবেগ ভালো না ওনার জন্য আমরা দিল থেকে দোয়া করি কথা বলে ঠিক কিনা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার মতো নেতা হওয়ার চেষ্টা কর তিনি কেমন ছিলেন আপনাদেরকে এত তেল মারতে হবে না ওনাকে এই দেশের সব মানুষ ভালোবাসে কথা বলে ঠিক কিনা ওনাকে নিয়ে কোনো বিতর্ক জন্ম দেবেন না কথা বলে ঠিক কিনা আবেগের ঠেলায় বলে হ্যাঁ আপনারা যদি ওনার নাম জমতে পারেন তাহলে আপনি আপনি জিকির কোন মানুষের নামে হয় না জিকির হয় কারণ আল্লাহ এই জন্য একটু নিজের জবানটাকে কন্ট্রোল করে কথা বলবেন সম্মান প্রদর্শন করেন যেটা তার প্রাপ্য যেভাবে সম্মান দিলে আসলেই তিনি সম্মান কিন্তু তাকে নিয়ে কোনো বিতর্ক সৃষ্টি আপনারা করবেন আল্লাহজন বিএনপির যে সমস্ত ভাইয়েরা কথাবার্তা বলেন একটু সাবধানে কথা বলবেন হিসাব নিকাশ করে বলবেন আল্লাহ যেন তাদের হেদায়ত দান করেন একটু জোরে বলেন না আমি এইভাবে কথা কেন বলতে হবে একজন আমাদের প্রাণের মানুষ যাকে সবাই মহাব্বত করে তাকে নিয়ে আপনারা নতুন বিতর্কের জন্ম কেন দেন আমার ভাইরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আমরা দিন উজার করে দোয়া করি আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন জোরে বলুন আমিন যত হাজির সাহেবরা যায় তার জন্য দোয়া করে কথা বলেন ঠিক কিনা কত ভালো মানুষ ছিলেন কত ভালো কাজ করেছেন সৈয়দিয়া রাবে কিসের বাগান বানাইছে কথা বলেন না কেন জোরে বলেন নিম গাছের বাগান যিনি লাগিয়ে দিয়েছেন ওই মানুষটার জীবনে পড়লে আপনি অভাগ হয়ে যাবেন এমন সাদামাটা একজন নেতা ছিলেন এমন সোনার মানুষ বাংলাদেশে দরকার আছে না না

আমার ভাইয়ের আমি সামনে দিকে যাই আমি যে কথা বলতে চাচ্ছিলাম কথা মনে আপনারা ভুলে গেছেন মুসলমান হবে যারা হা ইমান বিক্রি করবে না তারা কথা বলেন ঠিক খেয়ে দা কিন্তু মোনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হবে তারা আমার ভাইয়েরা এইবার আবু জেহেল থেকে বলে ফেলাম রে সোজা গুলে না ডাক একটু বাগা করা লাগবে এতবার বড় প্রস্তাব দিলাম রাজি হইলা না এইবার ঠিক আছে যুবকদেরকে লেলে দিল বেলালকে চাবুক দিয়ে পিটাও হযরতে বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাই কালো সংগ্রাম গুলো ফেটে রক্ত জরা শুরু হয়ে গেল ওরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে আল্লাহর নামের জিকির করে আল্লাহু আকবার এত জোরে চাবুক দেয় ঘাত করে বাবারে মারে লাগতেছে সাইরা দেয় এগুলো বলে না ওরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে আল্লাহর নামের জিকির করে চাবুক দে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত জড়া শুরু হয়ে গেল আবু জেহেল দেখে বলে বেলাল চাবুক দে মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে তার উপর কি নবী মুহাম্মাদের কালেমা সারবিদা

এবার হজরতে বেলালের পায়ে লাগায় উঠের পায়ের সাথে বেঁধে আরবের উত্তপ্ত গরম বালিতে শেষরায় শেষরায় ঘোরা গলু আরবের বালিগুলো এত গরম চাল দিলে মরি হয়ে যায় এত উত্তপ্ত গরম বালি বাজান বাবলা কাছের কাটা গোল জিব্বার ভিতরে বেড়েগের মতো মারা গলো বিকেল বেলা নিয়ে আসে বলে বেলাল দে সাবুক দে পিটাইলাম পায়ের রশি লাগায় শেষরায় শেষরায় ঘুরলাম এত নির্যাতন জুলুম করা হলো রে বেলাল তারপরে কিনবি মোহাম্মদ মোহাম্মদ সাল্লামের কালেমা সারবি না হজরতে বেলাল দেখে বলে আবু রে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন বলেন আল্লাহ আগবাদ এবার আবু জাল ডেকে বলে যুবকের দল যাও একটা বড় পাথর নিয়ে আসো কয়েকজন যুবক মিলে বিশাল বড় একটা পাথর নিয়ে আসা হজরতে বেলালের বুকের উপরে চাপায় দিল হজরতে বেলালের বুকের উপরে পাথর চাপা দিয়া আবু জাল মনি করলো এই পাথরে চাপা আর বেলাল মারা যাবে এই কথা ভেবে কাফেররা চলে গেল হজরতে বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর এরপরও জীব বানারায় জিগিরি করে কা চোখের কোণা দিয়ে পারি জড়তেছে বাজা এত নির্যাতন ও করা হয় তারপরে আল্লাহর জিকির সারে না আপনাদেরকে জিকির করার জন্য তো কেউ মারে না পেটে না ধমক দেয় না তারপরে আমরা কপাল পর আল্লাহর জিকির করি না হাদিস শরীফের ভিতরে আসছে যারা আল্লাহর জিকিরে যার জিহ্বাটা তরু জাদা ছাগবে আল্লাহর জিগ্রি যার জিহুব্বাটা ভিজা থাকবে ওই জিহুব্বা মানুষ কোনোদিন জাহান নামের আগুনে জ্বলবে না চিৎকার মেরে বলুন সুবহান আল্লাহ জিবরাইল এসে বললেন নবী কেউ যদি আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারে ওই দুই ফোঁটা চোখের পানি তার জাহান নামের আগুনকে ভায়া দিতে পারে তালে সব জবানে জিকির চালু থাকবে কার ফাজ করুনি আদ করু কুমস করু লিওয়ালা তাকফুরুন তোমরা আমারে শরণ করো আমি আল্লাহ তোমাদেরকে শরণ করব কৃতজ্ঞতা প্রকাশ করো অকৃতজ্ঞ হইও না তাহলে সকাল সন্ধ্যা সব জবানে জিকির চালু থাকবে কার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে জিকিরে কোন নেতার নামে না কোনো পীরের নামে না জিকির হবে আল্লাহর নামে জোরে বলেন কার নামে একটু জোরে বলেন কার নামে মনে যেন থাকে চলেন সামনের দিকে যাই আমার ভাইয়ের আমি যে কথা বলতে চাচ্ছিলাম হযরতে বিলালের বুকের উপরে বিশাল বড় পাথর চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে জিহ্বা নাড়ায়া কাঁদে আর ডেকে বলে আল্লাহ ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানা দিতে পারো আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিগিরি করতে বড় কষ্ট হয় আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তোলার মতো নরম বানায় দিতে হজরতে বেলাল দোয়া করতে দেরি আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তোলার মতো নরম বানিয়ে দিয়েছেন বলুন সোবাহান আল্লাহ দর্শক আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্স লিখে জানাবেন দর্শক ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন যে শহীদ জিয়া রহমানের নাম নাকি তার জন্য নিশ্চিত হয়ে যায় ব্যস্ত এরকম এক বক্তব্য দিয়ে কঠিনভাবে ফেসে গেলেন আওয়ামী লীগের এক নেতা ইতিমধ্যে কিন্তু বক্তা আমির হামজা কঠিন দুলাই দিয়েছেন এবং কি তাকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখেছেন সম্মানীয় দর্শক সেই সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স লিখে জানাবেন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ